আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা সত্যিকার মুমিন ওরা যারা আল্লাহ তাআলা এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে। ঈমান আনার পর তারা কি করেছে? সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। তারা ঈমান আনার পর আর কোনো ধরনের সন্দেহ পোষণ করে নাই এবং তারা নিজেদের জান এবং নিজেদের মালকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের জন্য দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য খরচ করেছেন। যারা ঈমান আনায়ন করেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে, এরপর কোনো সন্দেহ পোষণ করে নাই, এবং যারা আল্লাহর রাস্তায় নিজের সম্পদ, নিজের জীবনকে দান করেছেন। প্রিয় ভাইরা আমার, এখানে একটি বিষয় স্পষ্ট হওয়া জরুরি। আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় জিহাদের কথা বলেছেন এবং দানের কথা বলেছেন, অধিকাংশ জায়গায় আল্লাহ রব্বুল আলামিন নিজের সম্পদের কথা আগে বলেছেন এবং জীবনের কথা পরে বলেছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন সম্পদের কথা আগে বলেছেন, কারণ সব মানুষ জিহাদের ময়দানে গিয়ে নিজের সশরীরে উপস্থিত নাও হতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি দানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা বান্দিগুলোদেরকে সহায়তা করে, তবে তার জীবন না চলে যাক, তার দান সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গৃহীত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন অধিকাংশ জায়গায় আগে সম্পত্তির কথা বলেছেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আপনাকে আমাকে সম্পত্তি দান করতে হবে। ওই ফিলিস্তিনের মুসলমানরা আজকে না খেয়ে রয়েছে, ওই ফিলিস্তিনের মুসলিম মা বোনরা আজকে পৃথিবীতে বর্তমানে এমন একটি দেশ, দেশের মানুষেরা সেহরি খাচ্ছে না, বিনা সেহরিতে বিনা ইফতারে তারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য সিয়াম পালন করছে। তাদের ইফতারের খাদ্য আর তাদের সেহরির খাদ্য হচ্ছে ঘাস, লতা পাতা ইত্যাদি ইত্যাদি বিষয়। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুন, সাহায্য করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, এই জায়গায় যদি আপনার একটি কানা করে দিয়ে আপনি সহায়তা করতে পারেন, তো আপনি হয়তোবা নিজে সরাসরি জিহাদের ময়দানে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এর সওয়াব থেকে আল্লাহ রব্বুল আলামিন নিরাশ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন নিরাশ করবেন না। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, যারা এরকমটি করবে, যারা ঈমান আনয়ন করেছে, পরবর্তীতে কোনো সন্দেহ পোষণ করে নাই, আর তাদের নিজেদের ধন এবং সম্পদ এবং নিজেদের জীবন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করেছে, ব্যয় করেছে, উলাইকা হুমুস সাদিকুন, ওরাই হচ্ছে একনিষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ, তারাই হচ্ছে সত্যবাদী। এই সমস্ত মানুষরাই হচ্ছে কেবল সত্যবাদী, এরাই হচ্ছে ন্যায়পরায়ণ, এরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্য ঈমান আনায়ন করে বসে থাকলে চলবে না, বরঞ্চ ঈমান আনায়নের সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দান করতে হবে এবং এই দানটা হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, এবং আমাদের দানও করতে হবে এবং পাশাপাশি আমাদেরকে নিজেদের জীবনের কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ব্যয় করার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা আমার।